আপা কিস্তি দেন, কিস্তি কিস্তি। না বাড়িতে কেউ নেই না কি দেখি। আপা আপা
এই কিরা রে, ঘরের ভিতরে নিয়ে আসিস। ঘরের ভিতরে কি? এই ঘরের ভিতরে কি রে?
আপা ঘরে নেই, কিস্তি নিতে আইছি, কিস্তিটা লাগবে। কনে গেল?
এই এই তো ঘরের ভিতরে কি?
কিস্তি নিতে আইছি, কিস্তি।
এই কিস্তি নিবি তা ঘরের মধ্যে কি?
আরে কিস্তি নিতে আইছি, কিস্তি। আপা তা দেবে না?
এই ভাই কি দেবে?
আপনি যে ভাবে কথা করছেন তা আপনি তো মনে হচ্ছে কিছুই বোঝেন না। প্রত্যেকবার তো আপাই দেয়, আপনি তো কিছু দেন না। আমি কিন্তু এবার কিস্তি না নিয়েই যাবো না।
এই আপাতত কি দেয়?
ও আপনি বুঝবেন না, ও আপা আসলে আমার ঠিকই দেই।
এই এদিকে আয়।
আপা দেন, আপা আপা দেন, আপা দেন।
আপা এই এদিকে আয়, এদিকে আয়। এই ভাই আমি ভাই এই করে ভাই। আপা মারতেছে। ভাই অংশ করে ভাই। এ ভাই এই আপাতত কি দে?
বিগত 6 মাস ধরে দিচ্ছে, যদি আবার তোলে আবার দেবে।
ভাই আমার তো পুরো সর্বনাশ করে ফেলেছিস তুই। আমি নেই এই সুযোগে তুই রিয়ানা করতেছিস।
আপা তো আমার প্রত্যেকবার দেয়, আপনি তো একটু বেশি বুঝতেছেন।
এই কোন যাচ্ছিস? এই ভাই, এই ভাই, এই ভাই। আপা দিতে। এই এ তোর আপা বাড়ি নেই, আর তোর আপার কাছে প্রতিদিন কি নিস তা আমার একটু কইতে হবে।
দূর মিয়া, আপনি যে রাগারাগি করতেছেন, আপনি কি দেন? আপনি তো দিতেন না। আপা দে। আপা আপা কো, আপা আবার তো দেখলাম না। আপা আপা মারা, আপা আপা মারা, কোনে গেল আপা? নেই তো বাড়ি।
এই আর একবার যদি আফা বা করি না, ইচ্ছা ভাঙা থাবা দিয়ে তোর মারতে বেলা দিবা না।
ও আমি আপনার হাতে এত কথা বলতে যাবো না, আবারও ডাকবেন, আমি আবার কাছে বোঝাপড়া করবানে।
এই ওঠ, ওঠ, এই যে টাকা বুঝতে এই আসবো, টাকা তোমার বুঝতে পারবে না, ওঠে বাড়ি।
আরে আবার ডাক দাও, টাকা দিতে হবে আমার।
তখন নিয়ে বাইরে, বাইরে, বাইরে।
ওরে বাবা রে, ও নিয়ে আসবে শোনো কথা, নিয়ে আসবে সেই সময় তোমার জ্বালা উঠে যায়। বসতে যাওয়া মানে কি করতে মানে এখন যে কি একটু না আমার কি বিপদে পড়ে গেলাম। ও বাবা হয়ে কিস্তির জ্বালায় হয়েছে। দেখি ওই বাড়ি, ওই বাড়ি যাইয়ে দেখি কি বাপ তুই টাকা দেয় কিনা। ও বা বাড়ি আছেন নাই?
কাকা আম্মু তো বাড়ি নেই, আমি চাল দিতে পারবো না।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন।
এই আমার দেহে কি তোর ভিক্ষা মনে আসছে? কিস্তির টানিতে আইছি। এই তোর মা কনে? এই সব পেশাল বাদ দে, এই তোর মা কনে?
কাকা মা তো বাড়ি নেই, তোমার তো আগেই কয়ে ফেলাইছি আমি, মা তো গেছে মামা বাড়ি। কাকা আপনি যে কিস্তি নিতে আইছেন সেটা তো আমি দিতে পারবো না কাকা।
আহা বাবু, কিস্তি তো বিষয় না, তোর মা আর একটু দরকার ছিল। ও মানে তুমি বুঝবা না, আমি এখানে আসার সাথে তোমার মা যে এক গ্লাস ঠান্ডা পানি দেই, সে যে কি ঠান্ডা পানি, খালি শান্তি খালি শান্তি। তোমার মা 2 5 5.5 মিনিট পর্যন্ত আসবে কিনা তাই কয় ওর মধ্যে আসবে।
কাকা মারে দে কি আর বা, কিস্তির টাকাই নেই তো।
অমনি তোমার মামার বাড়ি কি খুব কাছে নাই? যদি কাছে হয় তাহলে একটু ডাক দাও দি, একটু কথা কইয়ে যায়।
হ্যাঁ? তোর কিস্তি কিন্তু জনমের মতো করে দেবো একদম।
বাবু তোমরাও আমারে ভুল বুঝলে। আমার কিস্তির টাকা তো কোনো আদায় হলো না, বছরে যায় কি কইতে পারে। কই আমার কিস্তির টাকা কই?
এ কে রে আমার বাড়ি ঘর চাচাই? ভাই
ওকা আমার সে আফাটা কই?
ওরে আপার কাছে কি যা কবি আমারে কোয়া।
ধুর বাড়া, আজ কোনো কিস্তিই তুলবো না, ইয়ার টাকাও আজকে পালাম না কোনো কারণে। আর কোনো কায়দায় আমার কোনো সংসার আমার উন্নতি হই না। আমাদের পরবর্তী ভিডিও আসছে।
কিস্তির পরকিয়া এই দুর্দান্ত ভিডিওটি দেখতে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে ভরিয়ে দিন।